যেই দিন ঈদে মিলাদবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে সালাম আলাইকা বলে না অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসুলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা ইয়া নবী সালাম আলাইকে পড়ো তারা একবার আল্লাহ তার রাসুলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া আলাইহিস সালাতু আলাই সালামের নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আপনারা তাসাহুদে পড়েন না না তাসাহুদে ইয়ানাবি আছে তাসাহুদে কি আছে নাবি আছে তাহলে ইয়ানবী আর আই হান্নাবির মধ্যে পার্থক্য কি। আমি আপনাকে বললাম এ আব্দুল্লাহ এ আহমদ এ ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নাই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক উমুক ডাকেন না তো আল্লাহ সব তাল যখন তার নাবীকে ডাকতেছে তখন বলতেছে ইয়া নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ ওয়াসাল্লাম নামটাও আল্লাহ নেননি জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছেন আর সেই জায়গায় তারা বলছে ইয়ানাবি মানে এই মোহাম্মদ ইয়ানাবি মানে এই মোহাম্মদ নওয়াহ আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসূলের আশেক হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রসুলকে আশেকির নামে আল্লাহ রসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম ঈদে মিলাদুলনবী শেষ ইসলাম শেষ টঙ্গির ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে টঙ্গির ইজতেমাও শেষ মুসল্লিও শেষ তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে অনুষ্ঠানের মধ্যে ঠিক দাওয়াতকে যদি ধ্বংস করতে চান দাওয়াতকে কার মধ্যে সীমাবদ্ধ করতে হবে অনুষ্ঠানের মধ্যে এই যে আজকে এত বড় প্রোগ্রামের আয়োজন বক্তা আসবে রাজশাহী থেকে ঢাকা নারায়ণগঞ্জ রংপুর থেকে বক্তা আসবে আশপাশ থেকে মানুষজন আসবে এত টাকা খরচ অমুক উমুক মেহমান এই অনুষ্ঠান যখন শেষ তখন বক্তারও দাওয়াত শেষ শ্রোতারও দাওয়াত শেষ কথা মনে হয় বুঝাতে পারলাম না এই বক্তাই যখন ফিরে যাবে তখন হয়তো তার পাড়া প্রতিবেশী গান বাজাচ্ছে সে তাকে দাওয়াত দেয় না তার পাড়া প্রতিবেশী হয়তো সালাত আদায় করে না তাকে দাওয়াত দেয় না হতে পারে তার গাড়ির ড্রাইভারই মিথ্যা কথা বলে তাকে দাওয়াত দেয় না তার রুমমেট সালাত আদায় করে না ফজরের সময় ওঠে না তাকে দাওয়াত দেয় না কথা মনে বুঝাতে পারেনি আজকে বক্তব্যের দাওয়াতের মাঠ হয়ে গেছে মুভির মতো মুভি সিনেমা বুঝেন দেখ অবশ্যই বুঝেন মুভি সিনেমায় দেখবেন টপ টেন লিস্ট সর্বশীর্ষ স্থানে দশটা মুভি আছে এতটা দর্শক হয়েছে এতগুলো সিনেমা হলে এতটা ভিড় হয়েছে ইউটিউবে এত ভিউ হয়েছে আজকে দাওয়াত হচ্ছে এর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে কোন বক্তার বক্তব্যে কত লাখ দর্শক উপস্থিত হলো কার ইউটিউবের ভিউ কত হলো কার ফেসবুকের ভিউ কত হলো এই ফেসবুকের লাইভ আর এই ক্যামেরার ভিডিও আর ইউটিউবের ভিডিও আর উপস্থিত জনগণ কত কার বক্তব্যে কত উপস্থিতি হলো এই আনুষ্ঠানিকতার মধ্যে মুভির মতো দাওয়াত কি হয়ে গেছে সীমাবদ্ধ হয়ে গেছে আর মুভিতে যেমন নায়ক নায়িকার অভিনয় করে বক্তাও তেমন এখানে এসে অভিনয় করে চলে যায় শ্রোতাও অভিনয় করে চলে যায় এভাবে দাওয়াত চললে এর দ্বারা সামাজিক মাঠে বিপ্লব কশ্চিন কালো আসতে পারে না দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে দাওয়াত হচ্ছে চব্বিশ ঘন্টার বিষয় সকাল সন্ধ্যার বিষয় চব্বিশ ঘন্টা আপনাকে দাওয়াতি কাজ করতে হবে শুধু মোলামাকে নয় শুধু মোলামাকে নয় মাদ্রাসার হুজুরকে নয় মসজিদের ইমামকে নয় নাস তা নয়ুফ হাউনা আনিল মুনকার তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি কোন জাতি মুসলিম জাতি তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদের কাজই হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিশ্চিত করো এটা কাদের কাজ বলেন তো জোরে বলেন কাদের কাজ মুসলমানের কাজ মানে আপনারও কাজ দাওয়াত দেওয়া কার কাজ আপনারও কাজ সকাল সন্ধ্যা আপনাকে দাওয়াতি কাজ করতে হবে আপনার বাড়িতে আপনার ঘরে আপনার অফিসে আপনার আদালতে সর্বত্র আপনাকে দাওয়াতি কাজ করে যেতে হবে যদি আপনি দাওয়াতি কাজ না করেন সর্বত্র বরং দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেন তাহলে কয়েকটা জিনিস থেকে আপনি বঞ্চিত হবেন এক দোয়া করলে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দুই আল্লাহ সুবহানাহু তাআলা যদি গজব পাঠান তাহলে সেই গজব থেকে আপনি বাঁচতে পারবেন না যে এলাকায় আপনি বসবাস করেন ওই এলাকায় যদি আপনি দাওয়াতি কাজ না করেন তাহলে ওই এলাকায় গজব আসলে ওই গজব আপনার উপরও আসবে একটু আপনাকে বুঝাই এই যে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা তাদের সবাই আব্দুর রাজাক বিন ইউসুফ আবদুল্লা বিন আব্দুর রাজাক তাদেরকে চিনেই উপস্থিত হয়েছেন মানে আপনি মোটামুটি দিন ধর্ম বুঝেন দিন ধর্ম মানেন মোটামুটি সালাত আদায় করেন পাঁচক তো না করলেও ঝুমার মসজিদে যান তাই তো এখানে উপস্থিত হয়েছেন নাকি কিন্তু ওই যে ভাই বিপিএলের জুয়া নিয়ে ব্যস্ত আছে সে চিনেই না বিন ইউসুফকে গানের আড্ডায় ব্যস্ত আছে যাত্রার মঞ্চে ব্যস্ত আছে তাকে কে দাওয়াত দেবে সে তো এখানে আসবেই না কথা মনে বুঝাতে পারেনি তাকে কে দাওয়াত দিবে তাকে আমাকে এবং আপনাকে গিয়ে দাওয়াত দিতে হবে এটা আমার এবং আপনার কাজ দাওয়াতকে যদি আমরা এই অনুষ্ঠানের শিকল থেকে ছিন্ন করতে না পারি এই অনুষ্ঠানের জেল থেকে মুক্ত করতে না পারি তাহলে দাওয়াতি মাঠে বিপ্লব আনা সম্ভব নয় অতএব দ্বিতীয় কারণ দাওয়াত আটকে যাওয়ার দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া আল্লাহ তালা আমাদের তৌফিক দিক আমরা যেন দাওয়াতকে অনুষ্ঠানের বন্দি থেকে মুক্ত করে সর্বত্র সার্বিক জীবনে সকাল সন্ধ্যা দাওয়াতি কাজ করি আল্লাহ আমাদের সেই তৌফিক দিক আল্লাহ আমিন। যত বৃদ্ধ মানুষ আছেন আপনারা যারা সকালে ফজরের সালাতে ওঠেন আপনার পাড়া প্রতিবেশীকে কি ফজরের সালাতে ডাকেন আপনার ছেলে মেয়েদের কী কী ফজরের সালাতে ডাকেন এটা আপনার দায়িত্ব আমি আমার নানাকে দেখেছি কেউ উঠুক আর না উঠুক আমার নানা কোনো দিন ফজরের সালাতে একাই কাউকে বিনা ডেকে মসজিদে যায়নি ডাকতে ডাকতে মসজিদে যেতেন এটা আপনার দায়িত্ব এই দায়িত্বের জন্য কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাদেরকে একটা আয়াত পড়ে শোনাই সুরা আরাফের একশো চৌষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলছেন ওয়াইদ কালাত উম্মাতুম মিনহুম লিমা তাঈদুনা কওমান আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম যারা দাওয়াত দেয় তাদেরকে যখন কেউ বলে আরে তোমার এত কষ্ট করে দাওয়াত দেওয়ার কি দরকার আল্লাহ চাইলে তাদেরকে হেদায়েত দিবে না চাইলে তাদেরকে ধ্বংস করে দিবে এটা আল্লাহর ব্যাপার তুমি এত কষ্ট করে কেন তাদেরকে দাওয়াত দিতে যাচ্ছ তখন উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলতেছেন ক্বালু তারা বলে মা'যিরাতান ইলা রাব্বিকুম আল্লাহর সামনে ওজর পেশ করার জন্য কিসের জন্য আল্লাহর সামনে ওজোর পেশ করার জন্য কি ওজোর আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার পড়োশি সালাত আদায় করেনি আপনি কি তাকে দাওয়াত দিয়েছিলেন তখন আপনি ওজর পেশ করতে পারবেন হ্যাঁ আল্লাহ দাওয়াত দিয়েছিলাম কিন্তু তিনি দাওয়াত গ্রহণ করেনি এই আপনার নিজে বাঁচার জন্য হলেও আপনাকে দাওয়াতি কাজ করতে হবে